সেনাবাহিনীর বুট যেগুলো আসলে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, এগুলো আসলে মেরামত করা হয় কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো সরাসরি। বেশি দেরি না করে চলেন সরাসরি দেখি যে আসলে এই বুটগুলা এরকম নতুনের মতো চকচকা, দেখেন চকচকা ঝকঝকা কিভাবে করে উনি, এটাই আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো উনি আসলে এখানে কত বছর যাবত কাজ করতেছেন আর কিভাবে করছেন, মানে এটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই যে আপনারা এই যে সেনাবাহিনীর এই যে ছিঁড়া ফাটা বুটগুলা, এগুলা কিভাবে আসলে মেরামত করেন?
মেরামত করি, এটা সেলাই করি, ঘষি মাজি, তারপরে আপনার মনে করেন এটা স্টিকার লাগাই, লাগাই এটা নতুনের মতো ঝকঝকা হয়।
নতুন মতো এটাতে কি কাজ করতেছেন?
হ্যাঁ, এটা কাজ করতেছে।
মানে এটা কি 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 করছেন এটাতে?
এটা হলো আপনি এই যে আপনার এই সিরিজ দিয়ে ঘষতে হয়, ঘষা এরকম রং থাকলে রং ফালিয়ে দিয়া তারপরে আপনি এরকম সাদা করি, সাদা করে এটার মধ্যে আঠা মারি, আঠা মারার পরে তারপরে আমরা আবার সুগার দিয়ে এই স্টিকারটা আমরা এখানে সুন্দর করে এইভাবে বসিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে স্টিকার লাগাইলে এটা নতুন।
এটা নতুন।
মানে এই যে একটা জুতা আপনি যদি এক জোড়া জুতা যদি কাজ করেন কত টাকা মজুরি নেন?
200 টাকা।
200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এই জুতার দাম কত?
জুতার দাম হলো 600 টাকা।
600 টাকা। মানে আপনারা যদি এভাবে পিছনেও কি এটা করেন?
হ্যাঁ, পিছনেও লাগাই।
পিছনেও লাগাইতে হয়,
হ্যাঁ, পিছনেও লাগাইতে হয়। পিছনে পিছনে।
মানে দুনো পাশে লাগিয়ে। আর এই যে এটাও কি লাগাই দেন নতুন?
হ্যাঁ, দুটো পাশে। না, এটা নতুন লাগাই না, এটা আপনি খালি এগুলাই এই আগা পাশায় স্টিকার লাগানো হয়।
এগুলাই স্টিকার লাগানো, এটাতে 200 টাকা মজুরি নেন।
200 টাকা মধ্যে।
সেনাবাহিনীরাই শুধু আসে এখানে?
হ্যাঁ, সেনাবাহিনী আহে, আনসার আহে, ফায়ার সার্ভিস আহে, সবাই আহে, সবাই আহে,
সবাই আসে সেনাবাহিনী, মানে যারা এইসব বুটগুলা ইউজ করে তারা এখানে আসে।
তারাই মোটামুটি আসে।
কত বছর যাবত এই কাজটা করতেছেন?
এটা কাজ করি 30-35 বছর ধরে, কিন্তু এই কাজটা হচ্ছে আপনার তো 8-10 বছর ধরে, কিন্তু আমার কাজের বয়স হলো আমার 30-35 বছর হলো বয়স।
30-35 বছর। আপনার কাজের বয়স 30-35 বছর।
হ্যাঁ, আর এই কাজটা 8-10 বছর ধরে আইছে আর কি।
তো দর্শক দেখতে পারলেন এই চাচা আসলে 30-35 বছর যাবত এই কাজটা করে আসছেন। মানে এই কাজটা আসছে 8-10 বছর, কিন্তু উনি এই কাজের সাথে লিপ্ত আছেন 30 বছর যাবত। এই যে দেখেন একটা মরা, একদম মরা বোর্ড যেটা ছিঁড়ে একবারে ফেটে গেছে, এটা কি একদম চকচকা ঝকঝকা হবে এরকম?
হ্যাঁ, মোটামুটি ওইটার মতনই আইব, কালি করুম এই স্টিকার লাগাইলে ওইটার মতনই আইব।
মানে এটা যদি আপনি কালি করেন এটার মতো একদম এরকম ক্লিন হয়, মোটামুটি ক্লিন হবে।
হ্যাঁ, মোটামুটি আইব। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আর কি কি জুতা এখানে আসে মেরামত করার জন্য?
আর এই যে সিভিল জুতা আছে, এই যে সিভিল জুতা আছে, হ্যাঁ, নর্মাল জুতা, এই যে সমস্ত নর্মাল জুতাও আছে।
মানে নর্মাল জুতা এগুলাও আসে, এগুলাও ঠিক করেন?
হ্যাঁ, এইগুলো এইটার মধ্যে স্টিকার লাগাতে আছে, স্টিকার লাগাই, সেলাই করি।
এটা তো আগে পাশে স্টিকার লাগাই দিলে নতুন, মানে নতুনের মতো করে দেন আর কি।
এটার মধ্যে হ্যাঁ, নতুন নতুন করে দিই।
পুরানো জুতা নতুন করে দিতে পারেন মাত্র 30 মিনিটেই। মানে কি অভিনব এক কায়দায় আসলে ওনারা এই জুতাগুলো নতুন করে থাকেন। এই যে দেখেন, আমি যদি দেখাই, এই এখানে এক জোড়া নতুন জুতা দেখেন, এগুলা ছিল আসলে পুরনো ছিল, এখন দেখেন একদম নতুন ঝকঝকা হয়ে গেছে। ওনারা আসলে এই জুতাগুলা 30 মিনিটে আসলে ঝকঝকা করে ফেলেন। তো আপনার যে ঠিকানা যদি বলতেন যে আপনারা কোথায় বসেন?
ঠিকানা হলো আপনি নবীনগর সেনা মার্কেট, নবীনগর সেনা মার্কেট, বুট মেকার।
আপনার দোকানের নাম হচ্ছে রিপন বুট মেকার।
রিপন বুট মেকার। হ্যাঁ, রিপন বুট মেকার।
তো আপনারা যদি কেউ এরকম আসলে বুট আসলে যে কোনো জুতা আপনারা যদি ঠিক করতে চান, পুরোনো জুতা আসলে অনেকেই ফেলে দেন, যদি ঠিক করতে চান এখানে আসতে পারেন। এখানে না হচ্ছে রিপন বুট মেকার, এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স, এখানে আসলে আপনারা পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।